কয়েকটা কমেন্ট করে দিয়ে সন্ধ্যা দিতে গেছি, সন্ধ্যা দিয়ে এসে তারপর বর কাজ করছিল, ওখানে একটু বসেছিলাম, অন অন হয়ে পড়ে আছে। তারপর বাজারে গেলাম, তখনও অন আছে। তা কমেন্ট করছি পরে, পুরো এক ঘন্টা পরে কমেন্ট করছি, সাধু বলছে সোম দিদি ভাই আছো এখনো? আমি বলছি আমি তো বলে গেলাম অন আছি। আমি একজনকে তিরিশ মিনিট দিয়েছি, ও একটি ভিডিও দেখে দিয়েছে,
খাবো। আমার দোকান যাবে? হুম।
আমি আর যাই না। আমি কাউকে বলবো না আমার ভিডিও দেখো, আমি লাইভে সময় দেবো, শিক্ষা হয়ে গেছে আমার, বুঝেছো?
খিদে পাচ্ছে।
কাউকে বলবো না আমি আর। আমি যার ভিডিও দেখবো তাকে বলতে লাগবে না যে সে তুমি এসে আমার ভিডিও দেখে যাও, সে এসে আমার ভিডিও দেখে যায়। আমি অনেকের ওরকমভাবে দেখেছি। পাখাটা চালাও, গরম লাগে। তোমরা যখন যে ভিডিও ছাড়ছো, শর্ট ভিডিও দেখেছি, লং ভিডিও দেখছি, এই নিয়ে আমার কোনো সমস্যা হয়।
কি আনতে হবে?
তোমরা দেখছো, আমি দেখছি।
কি আর আনবো?
লাইভে সম গল্প করতে আসো, আমিও গল্প করতে যাই, ভালো লাগে তাই যাই, যে এক ঘন্টা একটু গল্প করে আসি।
কি আনতে বলি, কিছুই আনতে হবে না, একটু চা পিয়ে নিয়ে আস। হুম।
আমার দোকানে গেলে এখন চা পাবে ও? এখন তো গেলে বলবে চা নেই। চা বসা, যা গিয়ে চা কর, চা কর নিয়ে আয় বাবার জন্য।
এক গ্লাস, এক গ্লাস জল দেবো?
তুই খাবি?
না।
শুধু বাবা একা খাবে?
হুম।
আর করতে হবে না কিছু।
তাহলে চল।
যাচ্ছি, ওই দোকানে যাচ্ছি, যাচ্ছি।
এ সব পালালে নাকি? আর সাধু একটা ভিডিও দেয় খুব বেশি হলে পাঁচ মিনিট, ছ মিনিট, আট মিনিট এরকম। ওর ভিডিওতে না চলে অ্যাড, না চলে কিছু, তাও যদি ও তিরিশ মিনিট দিয়ে এসে লোকের কাছে একটা ভিডিও লোক দেখে এসে যাওয়া বেকার। তিরিশ মিনিটের লোকের না হলেও তিনটে ভিডিও দেখা যাবে, দশ মিনিটের ভিডিও। সেই তিনজন এসে তোমার তিনটে মানে তিনজন এসে তোমাকে ভিডিও দেখে দিয়ে যাবে।
হুম।
হাসি দিচ্ছে সাধু, গাল ভর্তি হাসি। ছেলে ভালো আছে বলো সাধু, ছেলে ভালো আছে? হুম। এই লাইনে জল দিয়েছি কি দেখ তো, সারাদিন তো জল দেয়নি। সামনে লাইটটা জ্বেলে দে। এবার আমি ওকে পড়াতে বসাবো। আচ্ছা ঠিক আছে। ও পড়তে বসলে কান্না ওটা হতে থাকে সব বাচ্চাদের, ওটা ওটাতেই কান্না আগে পাবে। কিন্তু ঘুরতে যাওয়ার কথা বলো, এক লাফে সব ঠিক হয়ে যাবে। শুধু ঘোরার কথা বলো যে চলো একটু ঘুরে আসি।